महाकालू के काल की जय।
কুম্ভ মেলার আসল অভিজ্ঞতা শোনাতে চলে এলাম আমার দ্বিতীয় ভ্লগ নিয়ে। চলুন শুরু করা যাক।
সকাল বাজে চারটা চুয়ান্ন, মানে পাঁচটা, আর আমরা বেরোচ্ছি এখন মেলার উদ্দেশ্যে। এখন দেখা যাক কি পাওয়া যায় না পাওয়া যায়। মনে তো হয় না কিছু পাবো, হাইটে হাইটে রওনা দিচ্ছি।
অদম্য সাহস আর এনার্জি নিয়ে আমরা বিশ্বের সব থেকে জনসমাগম মেলা কুম্ভ মেলাতে প্রবেশ করতে যাচ্ছিলাম।
এখান থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত সঙ্গম, কিন্তু আমরা মাত্র পয়েন্ট ওয়ান কিলোমিটার আসতে পারছি।
কথাতেই আছে মহাকুম্ভ, একেবারেই মহা আয়োজন, মহা ব্যাপার স্যাপার, মহা লোকের সমাগম।
এটা কি, মানে ব্যাপারটা কি এটা?
এক কথায় যাকে বলে সত্যিকারে পুরো ভারতবর্ষের লোক মনে হয় এই মেলাতে ঘুরতে চলে এসেছে।
ও মাই গড, নাই
সেটা যখন প্রথমে হেঁটে রওনা দিলাম, ঠিক তখনই বুঝতে পারছিলাম যে আমাদের অভিজ্ঞতার ঝুলিতে একের পর এক নানান কাহিনী জুড়তে চলেছে। আজকে সেই সব কাহিনী তোমাদের সবার সঙ্গে ভিডিও সহ শেয়ার করতে চলে এসেছি। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই ছিল। আর আমাদের এটা জার্নির ডেট ছিল তেরোই জানুয়ারি। অত্যন্ত ঠান্ডার মধ্যে রাত্রিবেলা কোনো মতে কাটিয়ে ভোর চারটার দিকে আমরা সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিলাম।
কত লোক বাক্স প্যাক করে নিয়ে চলেছে।
কেন সেটা তো সবারই জানা কথা, স্নান করব বলে।
ভাবতে পারছি এই কুম্ভ মেলাটা কি সুন্দর দৃশ্য দেয়।
সেই প্রথম স্নান, প্রথম শাহী স্নানে আমরা যোগদান করতে যাচ্ছিলাম। ভারতবর্ষের নানা প্রান্ত থেকে, নানা কোণা থেকে আসা মানুষজন বাক্স, প্যাটরা, ব্যাগ, ট্রলি সমস্ত কিছু নিয়ে সঙ্গমের উদ্দেশ্যে হাঁটা দিয়েছেন।
কিরকির করতেছে লোক, পিঁপড়ার মতো লোক ছুটে চলেছে কুম্ভ মেলার দিব্যতা ভব্যতা অনুভব করার জন্য।
সবারই একটাই উদ্দেশ্য, পুণ্য সঞ্চয় করা এবং শাহী স্নানে অংশগ্রহণ করা, এবং আমরাও কিন্তু সেই সমস্ত লোকেদের মধ্যে অন্যতম।
আমাদের এখানে আপনার সঙ্গে থাকুন। মানে এখানে একটা ওই যে ওই জায়গাটা, মানে মানুষ কাকে বলে, মানুষ আসতেছে, মানুষ শুধু কোটি কোটি মানুষ আসতেছে আজকে মেলা।
মহাকুম্ভ মেলা যদি অনুভব করতে হয় তাহলে সেখানে কিন্তু উপস্থিত থাকতে হবে। আমি জানি না আমার ভিডিওটিতে আপনারা কতটা উপভোগ করতে পারবেন। যদি সময় পান, এখনো প্রচুর সময় আছে, ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি মেলা আছে, একবার গিয়ে সঞ্চয় করে আসুন, নিজের স্মৃতিতে রেখে দিন এবং সেই জনসমাগম স্বচক্ষে দেখে আসুন।
পাগলের মতো লোক ছুটে চলেছে। তারা এই যে আমার ঘরের সামনে, এখন আমরা এদিক দিয়েই যাব।
ভীষণ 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 বড় একটা মেলা আমাদের ভারতবর্ষে।
হচ্ছে কচ্ছপ দুয়ার, আর এটা দিয়েই পিঁপড়ের মতো মানুষ ঢুকছে ত্রিবেণী সঙ্গমের দিকে। আমরাও এখন যাব ত্রিবেণী সঙ্গমে।
এখানে কিন্তু নানান ধরনের মানুষ আছেন, কেউ বা তার বাড়ি থেকে হেঁটেই এসেছেন। সব থেকে আশ্চর্য লাগছে আমার এটা শুনেই, কারণ আমরা তো এসেছি ট্রেনে, কেউ বা বাসে, কেউ বা গাড়িতে।
পার হতে হবে না, চ এখান থেকে শর্টকাট আছে জায়গা।
তাহলে ভাবুন তো তাদের কথা যারা বাড়ি থেকে হেঁটে এসেছেন। রাজস্থানের একটা দলের সাথে আমাদের দেখা হয়েছিল, তারা বলেছে যে তারা বাড়ি থেকেই নাকি হেঁটে হেঁটে এসেছে।
ঠিক কথা বলছি। জাস্ট দোকান বসা শুরু হয়েছে।
এটাও কি সম্ভব? সত্যিই মানুষ কিনা পারে।
টয়লেটের অবস্থা খুব খারাপ দুই সেকেন্ডে।
অব- দেখতে দেখতে অসংখ্য মানুষের ভিড়ে আমরা রাস্তা পার করে এবার চরের দিকে হাঁটা শুরু করলাম, মানে ঠিক যেখানে ত্রিবেণী সঙ্গম অবস্থিত এবং আমরা যেখানে স্নান করব। তার আগেই একটা তো দেখিয়েছিলাম কচ্ছপ দুয়ার পড়েছে, এবং সেকেন্ড যে দুয়ারটা পেলাম সেটা হচ্ছে নন্দীদ্বার।
হ্যাঁ, ফ্লেক্স প্রিন্ট, কিন্তু ফ্লেক্স দেখলাম। এটা হচ্ছে নন্দী দুয়ার।
এই দ্বারটা দিয়ে গিয়েই কিন্তু আমরা একেবারে ত্রিবেণী সঙ্গমের কাছে পৌঁছে যাব। তার আগে দেখাই যে মেলাতে কি কি জিনিস উঠেছে। মেলায় স্পেশালি যদি আপনি কিছু কেনাকাটা করতে যান সেরকম কিছুই পাবেন না। এখানে শুধু ফুল, আহ, জল, আহ, জল সঞ্চয় করার জন্য যে ড্রামগুলো সেগুলো এবং নানান রকমের রুদ্রাক্ষ পাওয়া যায়। আর এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমি স্পেসিফিক্যালি তুলেছি। এরকম অনেক গরুই হয়তো আপনাদের চোখেও পড়বে, কিন্তু প্রত্যেকটা গরুরই পাঁচটা করে পা।
হুম,
এদেরকে নন্দী মহারাজ বলা হয়। তো এরপরে দেখুন আমরা ত্রিবেণী সঙ্গমে চলে এসেছি। মানে কি আর বলবো, কোটিতে মানুষের ভিড়, যেখানে তাকাবেন সেখানে শুধু মানুষ আর মানুষ। আর মেলার ব্যবস্থা এতটা ভালো, একটা অ্যাম্বুলেন্সও আমি সামনে দেখতে পেলাম, মানে যে কেউ যদি অসুস্থ হয়ে যায় সঙ্গে সঙ্গে তাকে কিন্তু হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
জয় গঙ্গা মায়ের কি জয়। স্নান করা শেষ, স্নান করা শেষ। এখন আমরা ড্রেস চেঞ্জ করবো, তারপরে আগাবো সামনে ঘুরতে যাবো।
তীর তীর করে কাঁপতে কাঁপতে আমরা আমাদের প্রথম দিনের পুণ্য স্নান কমপ্লিট করে নিলাম। দেখতেই পাচ্ছেন মানুষ কি করে বোতল উঁচিয়ে ইশারা করে দেখাচ্ছে যাতে মানুষরা হারিয়ে নেওয়া যায়।
খাও দেখো তোরা চা।
এখানে আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাই, যে রুদ্রাক্ষ চিনে নেবার, আহ, রিলসে দেখেছিলাম যে দুটো কয়েনের মাঝখানে নাকি রুদ্রাক্ষ ঘোরে এবং সেটা যদি ঘোরে তাহলে বোঝা যায় যে সেটা আসল।
এগুলা সব কিছু নেওয়া হলো এখান থেকে।
তো সেরকমই কিছু একটা আমাদের কিন্তু চোখে পড়লো। এই লোকটা সেই রুদ্রাক্ষ কয়েনের মাঝখানে যে রুদ্রাক্ষটা ঘুরছিল সেটাই উনি কিনে নিলেন এবং আমিও কিছুটা কিনে নিলাম মালা।
ক্যাফেল কন্দমূল, রাম যখন
তারপরে সেই বিখ্যাত ফল কন্দমূল সেটাও আমরা দেখে নিলাম। আহ, এমন কিছু নেই যে এক্সপিরিয়েন্স করিনি। তো এরপর আমরা মেলা থেকে স্নান শেষে বেরিয়ে পড়লাম। এবার ভেজা জামা কাপড় রাখতে আবার হেঁটে হেঁটে আমরা বিভিন্ন জিনিস দেখতে দেখতে মেলাটা একটু ঘুরতে ঘুরতে হোটেলে চলে যাব।
করা হয়েছে
তো এই হচ্ছে আমাদের প্রথম দিনের স্নান এবং তারপরেও মেলাটাকে এবার সম্পূর্ণরূপে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো মেলাটার থেকে বেরিয়ে যাবার পথে ভিআইপি যে ঘাট আছে সেখানে আমরা সকালে স্নান সেরে চা খেয়ে নিলাম।
অবশ্যই চায়। চা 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 খা তাড়াতাড়ি, নাহলে মরে যাবি।
তো বলে রাখি, মেলাতে এবার পঁচিশটা সেক্টর করা হয়েছে এবং স্নানের জন্য সাতটি আলাদা ঘাট করা হয়েছে। এবং আমাদের চা খাওয়ার দোকানের সামনে যে ঘাটটা ছিল এখানেও কিন্তু লক্ষ লক্ষ মানুষ স্নান করছিলেন। ত্রিবেণী সঙ্গমেই স্নান করতে হবে এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আছি আমরা আকবর কিলার সামনে, পরে যাব।
তো তারপর আমরা মেলা থেকে বেরিয়ে প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে আকবর কিলা।
চল চা। কিন্তু ওয়েদারটা এত বাজে না, কিচ্ছু দেখা যাইতেছে না ক্যামেরাতে ভালো করে।
কুয়াশার জন্য হয়তো কিছুটা দেখা যাচ্ছিল না অতটা ভালো করে, কিন্তু এখানে আমরা একটা ভালো জিনিস দেখেছি, সেটা হচ্ছে আনাজ বাবার সাথে কিন্তু আমাদের পথেই দেখা হয়ে গেছে।
আনাজ বাবার,
এই আনাজ বাবার রিলস বা ভিডিও ইন্টারনেটে কিন্তু প্রচুর ঘুরছে।
আনাজ বাবা লাগে এখানে বসছে, পাইলি একটা দর্শন তাদের।
তো সর্বপ্রথম আমরা যে সাধু বাবার দেখা পেলাম তিনি হচ্ছেন আনাজ বাবা।
এটা সেই ভাইরাল হয়েছিল এখনো। উনি পাঁচ বছর ধরে মাথা মাথায় আনাজ উগাইছিল।
গিয়েই দেখি ওখানে প্রচুর মানুষের ভিড়, উনি একেবারে আকবর কিলার সামনে বসেছেন। এখন জানি না আমি ঠিক যে উনি এখানেই আছেন না ওনার স্থান পরিবর্তন করেছেন, তবে ওনাকে পাওয়ার সম্ভাবনা হয়তো এখানেই। দুহাত ভরে আশীর্বাদ দিলেন আনাজ বাবা এবং আমরা সাইড থেকে একটুখানি কথা বলারও চেষ্টা করেছি, বাট উনি বারবার বলছিলেন যেন ভিড় জমানো না হয়, বারবার বাইরে যেতে বলছিলেন।
এখানে
তো এই দিক দিয়ে ছিল আমাদের প্রথম দিনের বেরোবার রাস্তা।
আমরা একদম এখন আকবর কেলার ওইটাতে
এখানে সেরকম দোকানপাট তখনও খোলেনি। আকবর কেলার ভেতরে যেহেতু হনুমান মন্দির, আমরা ঠিক হনুমান মন্দিরের গেটের সামনে পৌঁছে গেলাম। না, আমরা দর্শন করতে যাইনি, কারণ এতটা মানুষের ভিড় ছিল, সেই চান্স আর নেওয়া হয়নি। পরে এসে দেখবো বলে ভেবেছিলাম বা কোনো সময় এসে দর্শন লাভ করা যাবে। এখানে প্রচুর প্রচুর মন্দির রয়েছে, সে সমস্ত কিছু দর্শন করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম যে মেলাটা ঠিক কিরকম সেটা উপভোগ করতে। সামনেই দেখি কিছু দূর এগিয়ে যাবার পর আগুন ধরিয়ে কিছু সাধু বাবা আগুনের তাপ পোহাচ্ছেন, সঙ্গে গল্প করছেন এবং রাস্তার মধ্যে এরকম সিন কিন্তু আপনারা প্রায়ই দেখতে পারবেন। নানান মানুষের নানা মত, নানান মানুষ নানা কাজে এসেছেন কুম্ভ মেলাতে। এবং এখানে আমি একটা স্পেশাল জিনিস দেখলাম, অনেক দিন পর দেখলাম কাঁচের চুড়ি। কাঁচের চুড়ি আজকাল কিন্তু দেখা যায় না। আর পুলিশ সবসময় এরকম ঘোড়াতে করে, কেউ গাড়িতে করে, কেউ বা হেঁটে হেঁটেই কিন্তু টহল দিচ্ছে।
এখানে আমরা খাচ্ছি
মেলা থেকে বেরিয়ে ওভারব্রিজের নিচে আমরা একেবারেই একটা দোকানে চলে গেলাম কিছু খাবার জন্য, সকালের ব্রেকফাস্ট করব বলে।
ছোলে ভাটুরে আর সবজি।
তো এটা হচ্ছে ছোলে ভাটুরে ওরা বিক্রি করছিল।
এইটা এখন বসে খাবো।
আহ, তো প্রত্যেকটা প্লেট ছোলে ভাটুরের দাম এখানে ভিডিওতে আমি বলেছি ত্রিশ টাকা, তো আমি বেশি বলে ফেলেছি।
এই যে সবজিটা খাচ্ছি আমরা মাত্র ত্রিশ টাকা।
আসলে এই ছোলে ভাটুরেগুলোর দাম ছিল একটা ছোলে ভাটুরে আর এক প্লেট সবজির দাম হচ্ছে পনেরো টাকা। এখান থেকে আমরা পেয়ারাও কিনেছি।
পেয়ারা কিনলাম একটা, যেটা হচ্ছে রেড পেয়ারা।
এই পেয়ারাগুলো আমাদের এখানে অত্যন্ত দামে বিক্রি করা হয়, বাট ওখানে একেবারেই সস্তা।
ভুট্টা বানাচ্ছে,
তো যাওয়ার পথে দেখলাম যে ভুট্টার দোকান রয়েছে, সেটাকে সেদ্ধ করে বেশ একটা মশলা মাখিয়ে আহ কাপে করে দেওয়া হয়।
ভুট্টা।
তো সেটাও আমাদের কাছে বিশেষ ভালো লেগেছে, কারণ ভীষণ ভীষণ টেস্ট ছিল। যদি আপনারা যান এখানে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এরপরে দেখুন যে মানুষ যত দিন বাড়ছে কি পরিমাণে মানুষের সংখ্যাটা বাড়ছে। এরপরে দেখলাম ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা মানুষ এরকম সুন্দর করে সেজেছে, তারা রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল। তাদেরকে আমরা একটুখানি কিছু দিয়ে নিজেদের সাধ্য মতো চেষ্টা করেছি দেবার জন্য। এরপরে আমরা অন্য একটা রাস্তা দিয়ে কিন্তু মেলাতে ঢুকছি। হোটেলে ঢুকে আমরা জামা কাপড় রেখে আবার মেলাতে এলাম মেলা ঘোরার জন্য, এবং এটা ছিল আমাদের ঢোকার রাস্তা আবার আরেকটা ওভারব্রিজের নিচ দিয়ে। এখানে আমি বলে রাখি, বারবার কিন্তু ঢোকার রাস্তা বা বেরোবার রাস্তা চেঞ্জ করে দেয় পুলিশ, যাতে কোনো ভিড় না হয়, বা ভিড় যদি হয় তাহলে সেটাকে যাতে ভালো মতো সামাল দেওয়া যায়।
এই হচ্ছে আমাদের পিপা পুল।
এগুলো হচ্ছে পিপা পুল। এই পিপা পুলের কথা হয়তো আপনারা মেলা সম্পর্কে অনেক শুনেছেন। তো এরকম কিন্তু অনেকগুলি পিপা পুল তৈরি করা হয়েছে। সামনে যে পিপা পুলটি আছে সেটা দেখুন এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে। তো কোন পিপা পুল কখন খোলা থাকবে বা কখন বন্ধ থাকবে সেটা কিন্তু পুলিশ অ্যানাউন্সমেন্ট করে দেয়, এবং সেই অনুযায়ী সেই পিপা পুলের সামন দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম, আরে ওই পাশে গেলে এদিক ওদিক সব জায়গাতেই পাবো।
আপনি যে পিপা পুলের সামনে আছেন সেই পিপা পুলই তখন খোলা থাকবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। পিপা পুলটা ক্রস করে আমরা চলে গেলাম সেক্টর টোয়েন্টিতে।
চল
সেক্টর টোয়েন্টি খুঁজতে আমাদের একটু পুলিশের সাহায্য নিতে হয়েছে, কারণ এখানেই সব নাগা সাধু বিভিন্ন রকম সন্ন্যাসীরা এসেছেন সেই আখড়াতে।
এই তো
আবার বলে রাখি, এটা হচ্ছে সেক্টর টোয়েন্টি। সেক্টর টোয়েন্টিতে গেলে আপনারা বিভিন্ন রকমের বাবাদের সন্ধান পাবেন।
পায়ে খাড়া হয়ে
প্রথমে আমরা নাগা সাধু দেখলাম, এরপরে দেখলাম এক পায়ে দাঁড়ানো বাবা, উনি বহু বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে আছেন এবং এভাবেই উনি তপস্যা করছেন। নেক্সট গেলাম আরেকটা নাগা বাবার কাছে।
আহ, তো উনি দেখলাম সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। এরপরে দেখ গেলাম আমরা একজন হাত উঁচু করা বাবা। তো পরে নাম জেনেছি ওনাদেরকে ঊর্ধ্ববাহু বলা হয় এবং এরকম অনেকগুলো বাবাই আছেন যারা এরকম হাত উঁচু করে বছরের পর বছর ধরে তপস্যা করছেন। তো উনি কিন্তু একা নন, এরকম অনেকজনই আছেন। তো তারপরে আমরা বিভিন্ন আখড়াগুলো ঘুরে দেখেছি। সামনে যেখানেই যাবেন এরকম অঢেল সাধু সন্ন্যাসীরা বসে আছেন এবং এখানে এই সেক্টর টোয়েন্টিতেই অটল আখড়া, জুনা আখড়া যেগুলো ফ- বেশি ফেমাস, তো সেই আখড়াগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি সাধু সন্ন্যাসীদের একদম কাছ থেকে দেখতে হয়, তাদের সাথে যদি কথা বলতে হয়, তাহলে কিন্তু আপনাকে এই সেক্টরেই আসতে হবে। সব থেকে ফেমাস সেক্টর কিন্তু এটাই। আমি একটা পোস্টার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন লেখা আছে পঞ্চায়েতি আখাড়া মহানির্বাণী নাগা সন্ন্যাসী। তো এই নাগা সন্ন্যাসীর আখাড়াতে গিয়ে আমরা সব ধরনের বাবাদের দর্শন পেয়েছি। ওনারা সিরিয়ালি বসেছিলেন। তো কেউ কেউ আবার ইন্টারভিউ দিচ্ছিলেন। এখানে দেখুন একজনের ইন্টারভিউ অলরেডি চলছে। তো এখান থেকে বেরিয়ে আহ, আমরা দেখলাম যে সামনে ইসকন মন্দিরের একটা শোভাযাত্রা চলছিল এবং সেই শোভাযাত্রাতে বলে রাখি যে এখান থেকে ওনারা ফ্রি ভান্ডারার একটা করে কুপন সবাইকে দিচ্ছিলেন। যারা ফ্রি ভান্ডারা খোঁজেন তারা যদি এরকম শোভাযাত্রার সামনে দাঁড়ান তাহলে কিন্তু তারা নিজেরাই আপনাদের সামনে এসে ভান্ডারার খোঁজ দিয়ে যাবে। অন্ততপক্ষে আমাদের সঙ্গে কিন্তু তাই হয়েছে। যা বললাম সত্যি, দেখলেন তো। এরপরে আমরা একটু ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে বিভিন্ন রকম বাবাদের দেখা পেয়েছি। তার মধ্যে ইনি ছিলেন একজন স্পেশাল রুদ্রাক্ষ বাবা। তো উনি ভীষণই নম্রভাবে কথা বলেন। স্পেসিফিক্যালি ওনার কথাবার্তা আমার ভীষণ ভালো লেগেছে। খুব বেশি নয়, হয়তো দু মিনিটের মতো আমি চান্স পেয়েছি ওনার সাথে কথা বলার জন্য, বাট উনি যথেষ্ট ভালো মতন কথা বললেন এবং আমাদেরকে কিন্তু প্রসাদও বিতরণ করেছিলেন। এবং এখানে বিভিন্ন জায়গায় ভক্তরা আসছে, বসছে, তারা কিন্তু বাবাদের সাথে বিভিন্ন রকম কথা বলার সুযোগও পাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গায় কি কিন্তু বাবাদের ইন্টারভিউ চলছিল। এই হচ্ছেন আরেকটা রুদ্রাক্ষ বাবা, ইনিও ইন্টারনেটে বেশ ভাইরাল হয়েছেন এবং আহ, তাকে বেশ কয়েকজন সংবাদপত্রের তরফ থেকে লোক এসে বেশ ঘিরে ধরেছিল। তো আমরা সেই টাইমটাতেই পৌঁছাই এবং তারপর উনি পোজ দেওয়ার জন্য এরকম ডমরু নিয়ে দাঁড়িয়ে আর ডমরু বাজিয়ে দেখালেন। এখানে আরেকজন, ওনার ভিড় ছিল না যদিও, বাট ওনাকে আমার একটু স্পেশাল লেগেছে, এতগুলো চশমা পরেছেন। এবং এরপরে আমরা আরেকজন হাত উঁচু বাবার দেখা পেলাম। তো উনি শুধু একা নন, আগেই বলেছি, এরকম কিন্তু আপনি অনেক অনেক বাবাদের দেখা পাবেন। এবং এরকম টাইপের নাগা সন্ন্যাসী যারা হরদম আহ, ভক্তদের আশীর্বাদ দিচ্ছেন, তাদের দেখাও কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন যদি এই অটল আখড়াতে আপনারা পৌঁছে যান। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে সোজা রওনা দিলাম এবং বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের আহ, কাণ্ডকীর্তি দেখতে দেখতে একটা আখের রসের দোকানের সামনে পৌঁছালাম, কারণ আমাদের সত্যিই খুব খিদে পেয়ে গেছিল। এখান থেকে আখের রস খাওয়া হলো। তারপর একটা স্পেশাল মিষ্টি, এই মিষ্টির দোকানটাও দেখলাম মেলাতে বেশ কমন। শুধু উনি নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এই মিষ্টিটা নিয়ে বসেছেন। তো অবশেষে ভাবলাম যে একটা অন্ততপক্ষে ট্রাই করা যেতেই পারে। প্রত্যেকটা মিষ্টির দাম হচ্ছে পনেরো টাকা করে এবং দুটো নিলে ত্রিশ টাকা, উনি কিন্তু আমাদেরকে এটাই বলছিলেন। এরপরে কাটা বাবার ইন্টারভিউ শুনুন।
आता है, मेरी इसकी जो खाल कुंडी होती है ना, वो हट जाती है। ये मैं अपनी खाज हटा रहा हूँ।
अच्छा। अच्छा, मतलब बाबा बोल रहे हैं कि मैं अपनी पीठ की खुजली मिटाता हूँ कांटे पे लेट।
ये देखो, ये हो रही है, देखो। हाँ, हाथ से नहीं खुजली मिटाता हूँ मैं, ऐसे लेट के मिटा देता हूँ।
ऐसे लेट के मिटाते हैं।
हाँ जी।
बाबा इतने लोग आपको देखने आते हैं, आ, ये देखिए बाबा, आपको लोग पैसा भी देके जा रहे हैं।
नहीं, मैं उनसे मांग नहीं रहा हूँ।
मांग नहीं रहे हैं।
नहीं, ऐसे मतलब कभी
इससे क्या मिलेगा बाबा, आप तो अपने शरीर को कष्ट दे रहे हैं।
नहीं, कष्ट क्यों दे रहे हैं?
हाँ।
देखो हमारा धर्म है, ये कहते प्राण जाए पर वचन ना जाए।
हाँ। हाँ, कौन सा वचन लिया है आप?
हाँ, वचन लिया है, वचन लिया, हम मुसलमान को छोड़ेंगे नहीं।
कौन सा वचन लिया है? मुसलमान को नहीं छोड़ेंगे,
क्योंकि ये बाहर जो आप सुन रहे हैं भैया वीडियो में, ये जो हो रहा है ये नाटक, इसको एक ही दिन में बंद करूंगा मैं, और मैं एक ही बटन दबाऊंगा और मुसलमानों की ऐसी तैसी हो जाएगी।
हाँ। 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 बाबा आपके कांटे पे लेटने से मुसलमानों को क्या होगा?
ইন্টারভিউ পর্ব শেষ করে আমরা একটা দারুণ জিনিস দেখতে পেলাম যে কোনো একটা আখাড়ার হয়তো শোভাযাত্রা বেরোচ্ছে, কারণ পরের দিন ছিল মকর সংক্রান্তি। তো প্রত্যেক দিন দুপুরবেলা, কেউ সকালবেলা, কেউ রাত্রিবেলা, কেউ বিকেলবেলা, এরকম করে শোভাযাত্রা বের করে সবাই কিন্তু স্নানে যান। তো সেরকমভাবেই ওনাদের কয়েকজন মহারাজ এরকম রথে চড়ে বেরিয়েছিলেন। তাদের ভক্তরা পেছন পেছন বিভিন্ন রকমের তাদের রিচুয়ালস যেরকম থাকে নিয়ম অনুযায়ী, হয়তো তাদের এরকম কলসি মাথায় করে যাওয়াটাই হয়তো নিয়ম, তো সেটা নিয়ে যাচ্ছিলেন। তো আমরা পেছন পেছন যাই। সত্যিই ভাবিনি শোভাযাত্রাটা কতটা সুন্দর, সেটা কিন্তু একটু পরে সামনে এগিয়ে গিয়ে বুঝতে পারলাম। কারণ পেছনে শুধু লোক ছিল, সামনে ছিল আসল সৌন্দর্য, সেটা হচ্ছে সামনে উট চলছে, হাতি চলছে, সমস্ত কিছু চলছে এবং তার সামনে সবাই ছবি উঠছেন এবং পেছন পেছন মহারাজারা আসছেন। এবং এই হাতিটি অত্যন্ত পোষ্য একটি হাতি, আমার অন্ততপক্ষে তাই মনে হয়েছে। হর হর মহাদেব বলে আমরাও তাদের পেছন পেছন যাত্রা শুরু করলাম এবং এই শোভাযাত্রাটা ধরে আমরা কিন্তু বেশ খানিকটা বলতে পারেন অনেকটা দূরে কিন্তু এগিয়ে গেছিলাম। এবার কোন দিকে এগিয়ে গেছি সেটা আমরা জানি না। তো এখানে আমার বর হাতিটাকে কুড়ি টাকার নোট দিয়েছে এবং সে সেটা কিন্তু সুর দিয়ে তুলে তার যে মাহুত ভাই আছে তার কাছে কিন্তু জমা দিচ্ছিল। তো এরকমভাবে অনেকেই হাতির সুরের মধ্যে টাকা পয়সা দিচ্ছিলেন। আমরা আমাদের সাধ্যমতো দিয়েছি, কারণ বলা হয় যে কুম্ভ মেলাতে স্নানের পর একটুখানি দান ধ্যান করতে হয়, তো আমরাও সেটাই চেষ্টা করছিলাম। আমি জানি না কতটা পূর্ণ করতে পেরেছি, কিন্তু স্পেসিফিক্যালি আমি তো এই সমস্ত সৌন্দর্য দেখতে, মানে কুম্ভ মেলা মানেই হচ্ছে সারা ভারত, তো সেই সারা ভারতের বিভিন্ন মানুষের সৌন্দর্য দেখতে আমি পৌঁছে গেছি। এখানে দেখুন যেমন রাজস্থান থেকে কয়েকজন এসেছেন, তারা কোন দিকে যাবেন বুঝতে পারছিলেন না। এরপরে দেখলাম ইসকনের একটি শোভাযাত্রা বেরিয়েছে এবং সেখানে এত সুন্দর নাচ করতে করতে তারা সামনের দিকে এগিয়ে চলছেন, কোনো একটা ঘাটে গিয়ে হয়তো স্নান করবেন। আর এখানে একটু দেখায় কাপড় শুকানোর সিস্টেমটা। তো এভাবে দুটো মহিলা কাপড়টাকে ধরে রেখেছেন শুকাবেন বলে। এবং পেছনে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালটাই ফ্রি শিবির, মানে আপনি যদি হোটেল না পান, আপনার যদি থাকার জায়গা না থাকে, আপনি কিন্তু অনায়াসে এই সমস্ত শিবিরে এসে শুধুমাত্র একটু শোয়ার জায়গা খুঁজে নিয়ে এখানে কিন্তু মাথা গুঁজতে পারেন মেলার মধ্যে। কারণ মেলার মধ্যে যে যেভাবে পারছে থাকছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কালচার, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ দুটো পালকিতে কি কি নিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন রকম ধ্বনি উঠছিল। আমরা পিপা পুল ক্রস করে এবার মেলার ওই পারে, মানে যে পারে আমরা আছি ত্রিবেণী সঙ্গমের দিকে আমরা আবার এগোচ্ছিলাম। এখানেও কিন্তু পিপা পুল চেঞ্জ হয়ে গেছে অলরেডি।
জয় জয় বলতে থাক জয়।
অর্থাৎ আমরা যে পিপা পুল দিয়ে ঢুকেছি সেই পিপা পুল দিয়ে কিন্তু বেরোতে পারিনি, বেরোনোর পুল টোটালি আলাদা। তো এখানেও দেখলাম পিপা পুল দিয়ে ওই পাশে দেখুন একটা ওই ব্রিজ দিয়ে লোক ঢুকছে, আমরা এই ব্রিজ দিয়ে লোক বেরোচ্ছি এবং তার মাঝে যে ঘাটটা করা হয়েছে সেখানে অসংখ্য লোক স্নান করছেন। আহ সেদিন ছিল পৌষ পূর্ণিমা, পৌষ পূর্ণিমা স্নান চলছে। এবার আস্তে আস্তে আবার আমরা একটুখানি মেলার দিক থেকে বেরিয়ে এলাম এবং এখানে একটু চেষ্টা করি দেখানোর যে কি লেভেলের ভিড়টা হয়। তো মেলা থেকে বেরিয়ে চারিদিকে লোক, ওই লোকের মধ্যেই আমি আমার শ্যুট করছিলাম। ভাগ্যক্রমে অত্যন্ত ভাগ্য ভালো থাকায় আমরা একটা রিক্সা পেয়ে যাই এবং সেই রিক্সাতে তিনজন মিলে উঠি। তো আপনারা যদি এরকম খোঁজেন, আশেপাশে একটু তাকিয়ে দেখবেন যে কোনো টোটো বা কোনো রিক্সা যাচ্ছে কি যাচ্ছে না। হয়তো আপনাকে তারা এক কিলোমিটার বা দেড় কিলোমিটার অবধি এগিয়ে দেবে, কারণ তারপরে পুলিশ দেখলেই কিন্তু তাদেরকে আটকে দেবে।
এখন আমরা রিক্সা করে করছি, যে ভাইব্রেশন হয় রিক্সাতে এটা ভালো হবে না।
তো ওনারা খুব কম রাস্তায় হয়তো এগিয়ে দেন, কিন্তু সেটা আপনার পায়ের বিশ্রামের পক্ষে কিন্তু যথেষ্ট।
এখন আমরা খেতে যাব for lunch.
Har Har Mahadev,
Har Har Mahadev, Kumbh Mela special lunch সবার সাথে শেয়ার করব।
জয় হো, সবকে জয় হো।
এখন আমরা আছি এখন ওভারব্রিজটার নিচে, একদম দেখা যাচ্ছে। খুব খিদা পাইছে।
লাঞ্চ করতে যাওয়ার সময় দেখলাম যে অসংখ্য লোক তখনও মেলাতে ঢুকছেন। তো আমরা অলরেডি মেলাতে দুবার গিয়ে বেরিয়ে চলে এলাম। তো প্রথমে গেলাম শ্রীরাম ভোগ সুইট অ্যান্ড ভোজনালয়, এটাতে আমরা আগেও এসেছি, বাট এবার গিয়ে আমরা একেবারেই জায়গা পাইনি, এত এত লোকের চাপ ছিল। তো আমরা একটু এগিয়ে গিয়ে অন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো রেস্টুরেন্টটার নাম আমি জানি না, বাট একটু জেলখানার মতো দেখতে ছিল, জেলের। তো সুখদেব সিং ব্যারাক এরকম টাইপের কিছু সেকশন ভাগ করা ছিল। তো সেখানে গিয়ে আমরা চিলি পনির, নান, ফ্রাইড রাইস, তারপরে মাসালা ছোলে এরকম টাইপের ডিশ নিই কয়েকটা, কারণ আমাদের প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, একটু ভালো খাবার খাইতে চাচ্ছিলাম। তো সেই জন্য আমরা এটা নিয়ে ফেলি। নেওয়ার পর আমরা চলে যাই ডিরেক্ট পানের দোকানে, পান খেয়ে দিয়ে সেখান থেকে আবার হোটেলে চলে আসি। এই ছিল আমার আজকে ডে টু ভ্লগ। সারাদিন মেলাতে ঘুরে আবার রাত্রি বারোটার সময় আমরা মেলাতে যাব, তো সেটার ভ্লগ আবার তৃতীয় ভ্লগে আমি শেয়ার করব।
দিছে তো, দিছে, লাগাইছে।
তো এই হচ্ছে আমার আজকের দিন। তো যদি তোমাদের ভালো লাগে please to subscribe to my channel, আর আমার পেজটিকে একটুখানি লাইক করে দিও, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর। টাটা।